এবার ইসরায়েলের সিসি ক্যামেরার চাবিকাঠি ইরানের হাতে। চলমান সংঘাতে দিন দিন ইরান হচ্ছে কৌশলী। আর তাই তো ইসরায়েলের ঘরে ঘরে নিরাপত্তার জন্য বসানো সিসি ক্যামেরাই এখন সে দেশের নাগরিকদের জন্য নতুন হুমকির কারণ হয়ে দাঁড়িয়েছে। তেলআবিব অভিযোগ করেছে, ইরান তাদের একাধিক সিসি ক্যামেরা হ্যাক করে ফুটেজ বিশ্লেষণ করছে এবং সেগুলো ব্যবহার করে পরবর্তী হামলার লক্ষ্যবস্তু নির্ধারণ করছে। একই সাথে হামলার ক্ষয়ক্ষতি নিরূপণেও এসব ক্যামেরা ব্যবহার করা হচ্ছে বলে দাবি করা হয়েছে।
কেএসআরএম শেকড় থেকে শিখরে।
ইসরায়েলের রেডিও চ্যানেলগুলোতে এই মর্মে সতর্কবার্তা প্রচার করা হচ্ছে। নিরাপত্তা বিশ্লেষকরা এরই মধ্যে ইসরায়েলিদের দুর্বল পাসওয়ার্ড পরিবর্তন করার আহ্বান জানিয়েছেন। আর এই খবর ইসরায়েলি বাসিন্দাদের মধ্যে ব্যাপক উদ্বেগ, উৎকণ্ঠা ও আতঙ্কের সৃষ্টি করেছে। গত সপ্তাহে তেলআবিবে ক্ষেপণাস্ত্র হামলার পর ইসরায়েলের একজন সাবেক সাইবার নিরাপত্তা কর্মকর্তা রেডিওতে সতর্কবার্তা দেন। তিনি প্রত্যেককে তাদের বাসার সিসি ক্যামেরা বন্ধ রাখতে কিংবা পাসওয়ার্ড পরিবর্তন করার পরামর্শ দেন। সাবেক এই নিরাপত্তা কর্মকর্তা বলেন, ক্যামেরা হ্যাক করার মাধ্যমে ফুটেজ বিশ্লেষণ করে ইরানিরা বোঝার চেষ্টা করছে ক্ষেপণাস্ত্র ঠিক কোথায় আঘাত হেনেছে। এসব তথ্য বিশ্লেষণ করে ইরান ভবিষ্যতে আরও নিখুঁতভাবে হামলার পরিকল্পনা করতে পারে। এদিকে ইসরায়েলের সাইবার দফতর নিশ্চিত করেছে যে যুদ্ধ পরিকল্পনার অংশ হিসেবে তেহরান ইন্টারনেট সংযুক্ত ক্যামেরাগুলোকে লক্ষ্যবস্তু করছে। চলমান সংঘাত শুরু হওয়ার পর থেকে বারবার এ ধরনের হ্যাকিংয়ের ঘটনা ঘটেছে। এছাড়া ইরানের ক্ষেপণাস্ত্র হামলার কারণে দৈনিক প্রায় দুইশো মিলিয়ন ডলার অর্থনৈতিক ক্ষতির সম্মুখীন হচ্ছে ইসরায়েল। ওয়াল স্ট্রিট জার্নাল এবং অন্যান্য পশ্চিমা ও ইসরায়েলি সংবাদ মাধ্যম এ তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, এই বিপুল খরচের বড় অংশ ব্যয় হচ্ছে ইসরায়েলের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থাগুলো চালাতে, যা প্রতিনিয়ত ইরানের লাগাতার হামলা ঠেকাতে সংগ্রাম করছে। বিশ্লেষকরা জানিয়েছেন, শুধু প্রতিরক্ষা ব্যবস্থা পরিচালনা করতেই ইসরায়েলের প্রতিদিন দুইশো মিলিয়ন ডলার ব্যয় হচ্ছে। এদিকে ইরানি হামলার অর্থনৈতিক প্রভাব ইতিমধ্যে দখলকৃত ফিলিস্তিনি শহরগুলোয় দেখা যাচ্ছে। ইসরায়েলি সংবাদপত্র মারিফ বলছে, তেলআবিবে অর্ধেকের বেশি দোকানপাট বন্ধ হয়ে গেছে, বাজারগুলো ফাঁকা ও নিস্তব্ধ, জনজীবনে নেমে এসেছে স্থবিরতা। বিশ্লেষকদের মতে, এই আর্থিক চাপ এবং নাগরিক জীবনের বিপর্যয় ইসরায়েলি সরকার ও অভ্যন্তরীণ চাপ আরও বাড়িয়ে তুলছে। পরিস্থিতি যত দীর্ঘায়িত হচ্ছে, ক্ষতির পরিমাণ তত দ্রুত বাড়ছে।
কেএসআরএম শেকড় থেকে শিখরে।
International desk, Ekushey television.